হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে, ঈদ শপিংয়ের ভিডিও। ঈদে কি কি শপিং করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখাবো আমার ছেলের জন্য এই জামাটা নিয়েছি, এর সঙ্গে প্যান্টটা আছে। তারপরে ওর জন্য আর একটা জামা নেওয়া হয়েছে, এটার সঙ্গে প্যান্টটা ছিল। আরও একটা জামা, এই জামাটা নেওয়া হয়েছে, এটার সঙ্গে পিত্তি কালারের একটা প্যান্ট ছিল। এটা সামনেই গরম আসছে বলে ম্যাগি হাতা দুটো জামা নেওয়া হয়েছে। একটা এটার সঙ্গে ছিল এই প্যান্টটা ছিল। সুতির একটা নেওয়া হয়েছে গরমের জন্য। এটার সঙ্গে একটা প্যান্ট ছিল। এইটা এই কটাই ছিল আমার ছেলের ঈদের শপিং। তারপরে আমার হাজব্যান্ডের জন্য এই জামাটা নেওয়া হয়েছিল। প্যান্টটা। এবার আমার এই শাড়িটা নিয়েছিলাম। আর দুটো চুড়িদার নিয়েছি, একটা চুড়িদার নর্মাল, এটার সঙ্গে প্যান্ট ছিল, স্ট্রেট প্যান্ট। এবং এর ওড়নাটা ছিল খুব সুন্দর, বেশ অনেকটা বড় ওড়না ছিল, একটা ভাঁজ করা আছে, বড় ওড়না ছিল। এবং আরও একটা চুড়িদার নিয়েছি আমি, সেটা হচ্ছে এটা। এই চুড়িদারটা, এটার সঙ্গে প্যান্ট ছিল, স্ট্রেট প্যান্ট, এটাতেও স্ট্রেট প্যান্ট। এবং এর ওড়নাটাও ছিল বেশ বড়, সুন্দর, পুরো ওড়নাটাই কাজ করা। তো এই ছিল আমাদের ঈদ শপিং।